কোনো পদক্ষেপই আমরা দেখতে পাচ্ছি না। এই হেলা করা চলবে না। মানুষের জীবন কোনোভাবেই হেলা করার মধ্য দিয়ে আমরা এভাবে মৃত্যুর দিকে ঠেলে দিতে চাই না। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের পথসভায় বক্তব্য রাখবেন গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ জেলার ভারপ্রাপ্ত নির্বাহী সমন্বয়কারী জননেতা আলমগীর হোসেন আলম।
ধন্যবাদ সাইদুর। ডেঙ্গু একটি সাময়িক কোনো বিষয় না কিংবা হঠাৎ করে উড়ে আসা একটা বিষয় না, দীর্ঘমেয়াদী একটি সমস্যা ডেঙ্গু। কিন্তু আমরা দেখতে দেখতে পেলাম গত সরকারের আমল থেকে পর্যন্ত যে এটা নিয়ে কোনো দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেই এবং কোনো সুচিন্তিত কোনো পরামর্শ নেই, কিছু নেই। বরং আমরা দেখতে পাচ্ছি এই ডেঙ্গুকে নিয়ে একটা রাষ্ট্রীয়ভাবে একটা মনোপলি ব্যবসার মতন ব্যবস্থা কায়েম করা হয়েছে। বিগত সরকারের আমলে আমরা দেখেছি শত শত হাজার হাজার কোটি টাকার ডেঙ্গু ডেঙ্গু মারার মশার ওষুধ এনে জনগণকে বোঝানো হয়েছে যে আমরা ডেঙ্গু মারছি, কিন্তু বাস্তবে ডেঙ্গু প্রতিরোধের যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে ব্যবস্থা নেওয়ার কথা, কার্যকর ব্যবস্থা নেওয়ার কথা, সেটা কোনোটাই কার্যকর হয়নি। যার কারণে দিন দিন এখন ডেঙ্গু একটি বিরাট আকার ধারণ করছে এবং এটি একটি মহামারীর দিকে চলে গেছে। এই ব্যবস্থার জন্য দায়ী সিটি কর্পোরেশন গুলো এবং যে কীটনাশক এবং চিকিৎসা ক্ষেত্র সহ রাষ্ট্রের যে নীতি নির্ধারক আছে তারা সবচেয়ে বেশি দায়ী। বন্ধুগণ, একটি বিষয় ভুলে গেলে চলবে না, বর্তমান সরকারের যে আমলা এবং কামলার আছে সবাই নিয়োগপ্রাপ্ত স্বৈরাচার হাসিনা সরকারের আমলে, এবং তাদের তাদের চিন্তাধারা এবং তাদের দৃষ্টিভঙ্গি এখন সেই স্বৈরাচার হাসিনার দৃষ্টিভঙ্গির মতোই। তারা চায় জনগণের সমস্যা পড়ুক, সমস্যা নিয়ে তারা ব্যবসা করবে। আমরা এটা চলতে দেব না, আমরা এর প্রতিকার চাই এবং অবিলম্বে ডেঙ্গু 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 প্রতিরোধে এবং ডেঙ্গু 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 ডেঙ্গুর কারণে যে মৃত্যু ঝুঁকি আছে তার নিরসনের জন্য যথাযথ কঠোর ব্যবস্থা নেওয়ার আমরা সরকার সহ সিভিল সার্জন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রত্যেকের প্রতি জোরালো আবেদন জানাই। আর না হলে এই বিষয় নিয়ে আমরা আরো কঠোর কঠোর থেকে কঠোরতর আন্দোলন করে তুলব এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে জনগণের সামনে জবাবদিহিতার মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এবং যতগুলো মৃত্যু ঘটছে প্রত্যেকটা মৃত্যুর জন্য দায়ী এই সিভিল সার্জন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সহ সরকারের নীতি নির্ধারক যারা আছে এই মশা নিধনে, তারা সবচেয়ে বেশি দায়ী। তাদেরকেও আমরা আইনের কাঠগড়া দাঁড়া করাবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি।